ছয়শো বিশ।
ছয়শো বিশ,
কত টাকা হলো তাহলে?
এক হাজার টাকা।
চলবে এটা দিয়ে চিকিৎসা?
আলহামদুলিল্লাহ, এইভাবে চলবে। আ- আট হাজার টাকা লাগবে তো আল্লাহ চলাইবে।
আল্লাহ চালাইবে।
আল্লাহ।
এই সবগুলো আপনি নিয়ে নেন। আজকে বাড়ি গেলে হবে না?
বা- বাসায় দেশে
হ্যাঁ, না, এই এখানে যেখানে থাকেন সেখানে গেলে হবে না?
এই দিক দিয়ে যাইতে হবে আমার, একটু আরো আছে, লাইন আছে তো আমার পরিচিত পরিচিত না গেলে হইবে, হবে।
আজকে আর না, আজকে আর না গেলে হয় না? কালকে গেলে হবে তো? তাহলে আজকের জন্য আপনি আরাম নেবেন, আজকে বাসায় চলে যাবেন।
আচ্ছা, ঠিক আছে,
আজকে আমি তো আপনার সন্তানের মতো, এই সামান্য টাকা এটা আপনার জন্য আপনার চিকিৎসার কাজে লাগবে এবং এই টাকা দিয়ে আজকের জন্য আপনি আরাম করবেন বাসায় যেয়ে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসেন আমরা একটু বুক মেলাই, আপনার এগুলো দিয়ে দিই, পকেটে রাখেন, কেউ যেন না নিতে পারে।
যে আল্লাহ
এগুলো রাখেন।
আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে কি আছে? লোকজনে চাউল দিছে। এটা কোথায় নেবেন?
হাতে নেবো।
হাতে। বুক মিলাই আমরা একটু, এটা রাখেন। আসেন।
আলহামদুলিল্লাহ, আপনি খুশি, আল্লাহর রাস্তে খুশি।
খুশি হয়েছেন আপনি? আল্লাহর রাস্তায় খুশি হয়েছেন? আল্লাহ কবুল করুক আপনাকে।
আল্লাহ আল্লাহ
জি ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি,
আপনি আপনি আমার বাবার বয়সী, আর আজকে সারাদিন আপনি বাসায় যেয়ে আরাম করবেন।
বাবা ঠিক আছে, ঠিক আছে, এখন যাবো।
এখন বাসায় চলে যাবেন, বাসায় যেয়ে আরাম করবেন।
জি।